হ্যালো ফ্রেন্ডস, এই যে ব্লগটা করছি এটা হলো আমাদের অ্যানিভার্সারি স্পেশাল ডিনার। আমরা চলে গেছিলাম mocambo তে। mocambo তে অনেক নাম শুনেছি, স্পেশালি chickenalakiev এর জন্য। তো স্পেশালি সেটা খাওয়ার জন্যই গেছিলাম, কিন্তু শুধু কি chickenalakiev খেলে হয়? সেখানে তো কিছু একটা আইটেম এক্সট্রা নিতেই হবে, কিছু একটা তো এক্সপেরিমেন্ট করতেই হবে। তো সেখান থেকে আর একটা ডিশ নিয়ে নিয়েছিলাম। তোমাদেরকে সেই ডিশটার নামটা অতটা বলতে পারছি না, একটা হচপচ টাইপের নাম। আর অ্যাম্বিয়েন্সটা তোমরা দেখতেই পারছো কতটা সুন্দর অ্যাম্বিয়েন্স। অনেকক্ষণ গল্প করার পর এবং অনেকক্ষণ ধরে অ্যাম্বিয়েন্সের মজা নেওয়ার পর তারপরে এলো আমাদের কাছে সেই এক্সপেরিমেন্টাল food. এই যে সেই এক্সপেরিমেন্টাল food, এখানে দেখতে পারছো ক্রস করে একটা যে জিনিস দেওয়া আছে সেটা দেখে অনেকটা চিজের মতো লাগছে না? আমিও প্রথমে তাই ভেবেছিলাম, কিন্তু শুনবে এটা কি? এটা হলো পাতি পেঁপে, যা স্লাইস করে অ্যান্ড বয়েল করে দিয়ে দিয়েছে। আর বাকি যেটা ছিল সেটা হলো ঘি ভাত, আর আরেকটা হলো চিকেন ভর্তা গ্রেভি টাইপের, one kind of sweet dish টাইপের ছিল। অতটা ভালো লাগেনি, তবে খেয়ে নিয়েছি। এরপরে আসবে আমাদের বিশ্ববিখ্যাত আইটেম, সেটা হলো chickenalakiev. এই দেখো, এই চিকেন আলাকিয়েভটা শুধু দেখো কাটলে ভেতর থেকে কিভাবে বাটারগুলো বেরোয়। That's totally melted butter. এবং অবশ্যই আমি বলবো যে টেস্টটা, চিকেন আলাকিয়েভের টেস্ট অবশ্যই খুব খুবই ভালো ছিল, দুর্দান্ত ছিল। এবং আমি এরপর যখন যাব এটাই একমাত্র ট্রাই করব, নো এক্সপেরিমেন্ট ফার্দার।